হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিকেন কারি। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই এই দুর্দান্ত স্বাদের চিকেন কারিটা একদম অনুষ্ঠান বাড়ির মতন তৈরি করে নেওয়া যায়। ভাত, রুটি, পরাঠা, লুচি, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। আলু দিয়ে চিকেন কারি করার জন্য এখানে আমি উইথ বোন এক কেজি দুশো চিকেন ভালো মতন ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে মিডিয়াম পিস করে কাটা আছে, আপনারা আপনাদের প্রয়োজন মতন চিকেনটা এখানে নিয়ে নিতে পারেন। এখানে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আড়াইখানা পেঁয়াজ আমি স্লাইস করে কেটেছি আর একটা পেঁয়াজকে চার টুকরো করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের টমেটো নিয়েছি, মিক্সি জারের মধ্যে চার টুকরো করে কাটা পেঁয়াজটা দিয়ে দিলাম। হাফ যে কাটা পেঁয়াজটা ছিল সেটা দিয়ে দিলাম। মোট এখানে দেড়খানা পেঁয়াজ আমি ব্যবহার করেছি। টমেটোটা চার টুকরো করে কেটে দিয়ে ঢাকা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেবো। এরকমই পেস্টটা তৈরি করে নিতে হবে। রান্নাটা করে নেবো, তার জন্য কড়া গ্যাসে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়া গরম হয়ে গেছে। ছয় টেবিল চামচ সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে সর্ষের তেলও রান্নাটা করতে পারেন। তেলটা ভালো মতন হাই ফ্লেমে গরম করে নেব। দুটো বড় সাইজের আলুর খোসা ফেলে আমি চার টুকরো করে কেটে নিয়েছি। মোট এখানে আট টুকরো আলু আছে, আলুটা ধোয়া আছে। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আলুগুলো সব দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট আলুটা উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। চাইলে আপনারা আলু ছাড়াও কিন্তু চিকেনের কারিটা করে নিতে পারেন। আলু দেখুন এখানে কিন্তু ভাজা হয়ে গেছে, এরকমভাবে ভেজে নিতে হবে, এর থেকে বেশি লাল করে ভাজার দরকার নেই। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আলুগুলো একটা পাত্রে তুলে নিলাম। আলু ভাজার তেলের মধ্যে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু মিশিয়ে নিয়ে কিছু গোটা গরম মশলা ফোড়নে দেবো। তিনটে দারচিনির টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম। দুটো ছোটো এলাচের মুখটা ফাটিয়ে দিলাম, ছটা লবঙ্গ দিলাম, ছোটো দেখে একটা বড় এলাচ দিলাম আর ছোটো দেখে একটা স্টার অ্যানিস দিলাম। আর দিয়ে দেবো চারটে তেজপাতা। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে অনবরত নেড়ে পেঁয়াজটা এখানে লাল করে ভাজতে হবে, যেরকম আমরা বেরেস্তা তৈরি করি। পেঁয়াজ এখানে লাল করে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মাঝখানে দুই টেবিল চামচ রসুন বাটা এর মধ্যে দিয়ে দিলাম। রসুনের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। যেহেতু ছোটো চামচ সেজন্য দুবার ব্যবহার করেছি। লো ফ্লেমে আদা রসুনটা এক থেকে দু মিনিট ভেজে নেব। তারপর জল ঝরিয়ে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। চিকেনটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম মিডিয়ামে করে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট চিকেনটা ভাজতে হবে। এভাবে করে যদি চিকেনটা পেঁয়াজ রসুনের সঙ্গে ভেজে না হয়, চিকেনটা খেতে ভীষণই টেস্টি হয় আর চিকেনের যেটা আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু পাওয়া যায় না। এবার দিয়ে দেবো এক চা চামচ নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে পাঁচ মিনিট ভেজে নেব। এভাবে করে ভাজার জন্য ঝোলে চিকেনটা ভেঙে যাবে না, গোটা গোটা থাকবে। চিকেন ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এখানে আমি এক চা চামচ জিরে গুঁড়ো নিয়েছি, দু চা চামচ নিয়েছি ধনের গুঁড়ো। চাইলে আপনারা জিরে গুঁড়ো নাও দিতে পারেন। ধনের গুঁড়োর পরিমাণটা জিরে গুঁড়োর থেকে একটু বেশি হবে। আর দিয়ে দিচ্ছি দু চা চামচ লঙ্কার গুঁড়োটা ঝাল লঙ্কার গুঁড়ো, আমরা একটু ঝাল বেশি খাই, আপনারা চাইলে কাঁচা লঙ্কা রান্নাটা করতে পারেন। আর দিয়ে দেবো এক চা চামচ কাশ্মীর গুঁড়ো লঙ্কা, এটা সুন্দর কালার হবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এবার টমেটো আর পেঁয়াজের পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। এই টমেটো পেঁয়াজের পেস্টের যে জলটা আছে সেই জলেতেই কিন্তু মশলাটা ভালো মতন কষে যাবে আর টমেটো আর পেঁয়াজটাও তার সঙ্গে ভাজা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে তিন মিনিট কষিয়ে নেব। যখন দেখবেন এই মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে তখন মনে করবেন ভালো মতন মশলা, পেঁয়াজ আর টমেটো কষানো হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি তিন টেবিল চামচ টক দই ভালো করে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু টক দইটা খুব বেশি টক না। যদি আপনাদের টক দই খুব বেশি টক হয় তাহলে দেড় টেবিল চামচ থেকে দু টেবিল চামচ ব্যবহার করবেন। দইটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। দইয়ের বাটিটা ধুয়ে অল্প করে একটু জল দেবো, দিয়ে লো ফ্লেমে দু মিনিট কষিয়ে নেব। দই দিয়ে দু মিনিট কষানো হয়ে গেলে দেখবেন এর থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন মনে করবেন ভালো মতন দই দিয়ে কষানো হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আলুটা দিয়ে চিকেনের সঙ্গে দু মিনিট কষিয়ে নেব। আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটু ঢাকা দিয়ে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ঢাকা ছাড়াও কষিয়ে নিতে পারেন। এভাবে করে ঢাকা দিয়ে কষালে আলুর ভিতরে মশলাটা ঢুকবে, আলুটা খেতে ভালো লাগবে। দু মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। দেখুন ভালো মতন কিন্তু আলু দিয়ে চিকেন কষানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই গ্রেটারের সাহায্যে অল্প করে একটু জায়ফল ঘষে দেবো। এখানে ওয়ান ফোর চামচ মতন জায়ফলের গুঁড়োটা ব্যবহার করতে হবে। খুব বেশি কিন্তু জায়ফলের গুঁড়ো দেবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। লো ফ্লেমেই ভালো করে একটু মিশিয়ে নেব। যদি আপনারা চিকেন কষা খেতে পছন্দ করেন তাহলে এই সময় অল্প করে গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের চিকেন কষা। আমি একটু ঝোল রাখবো, সেজন্য বেশ খানিকটা গরম জল এর মধ্যেই দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান সে অনুযায়ী এখানে গরম জল ব্যবহার করবেন। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি ঝোলটা ফোটার জন্য। ঝোল এখানে ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট হতে দেবো, এর থেকে বেশি সময় লাগবে না। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। চিকেন আলু ভালো মতন এখানে সেদ্ধ হয়ে গেছে। এই সময় চাইলে আপনারা একটু চেক করে নিতে পারেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আমি এরকমই কিন্তু গ্রেভিটা রাখবো, আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চান সে অনুযায়ী দেখে নামিয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দেবো একটা চামচ ঘি। ঘি যদি আপনারা দিতে না চান নাও দিতে পারেন, ঘি দিলে টেস্টটা ভীষণই ভালো হয়। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। চিকেন কারি আমার এখানে হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, যাতে ঘি গরম মশলার ফ্লেভারটা ভালো মতন চিকেনের মধ্যে হয়ে যায়। তিন মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের চিকেন কারি। গরম ভাত, রুটি, পরাঠা, লুচি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।